Hello friends, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালের বাসি কাজ সারতে না সারতেই দেখি বরমশাই বাজার নিয়ে হাজির। তোমাদের সাথে চলো শেয়ার করি আজ বরমশাই কী কী বাজার নিয়ে এসেছে। বাজার থেকে নিয়ে এসেছে কচুরি, আর এনেছে চারটে বেদানা, কলার মোচা। তোমাদের কার কার এই কলার ফুলটা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর গাজর নিয়ে এসেছে, গাজর, শসা। আর দেখতে থাকো বন্ধুরা, গাজর, শসা, আর এনেছে কুঁদরি। কুঁদরি ভাজা খেতে আমার ভালোই লাগে, কুঁদরি নিয়ে এসেছে। আর এটা তো মিট প্লাস থেকে নিয়েছে কলগেট, কলগেট শেষ হয়ে গেছিলো তাই নিয়ে এসেছে। আর ডিম নিয়ে এসেছে, আর এনেছে এই তো শসাগুলো আরও রয়ে গেছিলো, এটা ন্যাসপাতি নিয়ে এসেছে। এতগুলো বাজার আজকে নিয়ে এসেছে। আজকে সকালের ব্রেকফাস্টে আর কিছু খাবার বানাতে হবে না, কচুরি আর ঘুগনি এটাই খেয়ে নেব দুজনে, তাই সাজিয়ে নিচ্ছি। সকালের এই সুন্দর গরম গরম কচুরি আর ঘুগনি কার কার ভালো লাগে খেতে কমেন্ট করে জানিও। কার কার সকালের জলখাবারে কচুরি আর ঘুগনি খেতে ভালো লাগে? আমার তো এই কম্বিনেশনটা দারুণ লাগে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নার জোগাড় করতে। আজ যেহেতু কলা ফুলটা এনেছে তাই কলা ফুলের তরকারিটা আজকেই করে নেব, নাহলে শুকিয়ে গেলে অতটা খেতে ভালো লাগবে না। তাই কলা ফুলগুলো এখন একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। যতটা লাগবে কলা ফুলটা ছাড়ানো হয়ে গেছে। তোমরা ছোটোবেলায় কে কলার ফুলটার এই মোচাগুলোকে দিয়ে নৌকা করতে? তারপর বৃষ্টি হলে তো সেই মজা, বৃষ্টির জলে এগুলোকে ভাসিয়ে দিতাম। এরপর কলার ফুলটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এটাকে প্রেসারে ঢেলে দেব। এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার এই প্রেসারের মধ্যেই নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ করে রাখা কলার ফুলটা এর মধ্যে দিয়ে দেব। রান্না করতে করতেই নিচে চেঁচামেচি দেখে দৌড়ে যাই, গিয়ে দেখি একটা বাঁদর পেয়ারা গাছে বসে পেয়ারা খাচ্ছে।
আজকে দশটার সময়
কি করছে আওয়াজ?
যাবো যাবো একদিন ফাঁকা সময় যাবো, আর ফাঁকা হচ্ছে না।
পালিয়েছে।
না, গাছে। লেজটা দেখো কত লম্বা।
যাবো যাবো।